বাড়ির তিন সদস্য পুলিশ, আর সেই বাড়িতেই চুরি। চুরি করে পালানোর সময় বাড়িতে আগুন লাগিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। হাওড়া জগৎবল্লভপুর মুন্সিরহাট ধসা জেলেপাড়া এলাকার ঘটনা। গতকাল জগৎবল্লভপুর এলাকার পুলিশ কর্মীর বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে রাতের অন্ধকারে বেশ কয়েকজন বাড়িতে ঢোকে বলে অভিযোগ এবং বাড়ির আলমারির ভেতরে থাকা যাবতীয় সোনার গহনা ও নগদ টাকা আনুমানিক দুই থেকে তিন লক্ষ টাকার সামগ্রী চুরি করে পালানোর সময় বাড়িতে রাখা কেরোসিন তেল দিয়ে ঘরের ভেতরে আগুন লাগিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। পাশাপাশি পরিবার সূত্রে জানা যায়, প্রায় তিরিশ হাজারের বেশি নগদ টাকা এবং লক্ষাধিক টাকার গহনা চুরি করে পালানোর সময় কেরোসিন তেল ঢেলে জ্বালিয়ে দেওয়া হয় এবং সেই আগুনে পুড়ে যায় একাধিক দরকারি কাগজপত্র। একই বাড়ির তিনজন ব্যক্তি বর্তমানে পুলিশে কর্মরত। পুলিশের বাড়িতে এই চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায় এবং পুরো বিষয়টি খতিয়ে দেখছে জগৎবল্লভপুর থানার পুলিশ।
আমরা বাড়িতে ছিলাম না, বিয়ে
কি হয়েছে?
আমরা বাড়িতে ছিলাম না, বিয়ে বাড়ি গিয়েছিলাম। বিয়ে বাড়ি থেকে আসার পরেতে দেখছি আমার শাশুড়ি এই বাড়িতে থাকেন। আমার শাশুড়ি এসে বলছেন যে আমার ঘরেতে আগুন লেগে গেছে, তোমরা এসো। গিয়ে এসে দেখছি সত্যি সত্যি দরজার তালা দেওয়া আছে, লাইট দুটো ঘরে লাইট জ্বলছে। এই ঘরে ঢুকে দেখছি দরজা খোলা, দরজা খোলা ছিল। খোলার পর আবার এইখানে ভেতরে ঢুকছি, ঢুকে দেখছি পুরো সব আগুন লেগে গেছে।
কটার সময় এসেছিলেন?
আমরা তিনটে দশে এসেছিলাম, তিন তিনটে দশে এসেছি ওরকম।
আচ্ছা, এসে তারপরে
আসার পর দেখছি আলমারি পুরো ভাঙা, ওতে সোনা দানা ছিল, জমির কাগজপত্র ছিল, মা শাশুড়ি পেনশনের কাগজপত্র ছিল, তারপরে আরও সব দরকারি কাগজপত্র সব ছিল, সব কিছু পুড়িয়ে দিয়ে গেছে। সোনা দানা কিছু নেই।
কতটা সোনা দানা আছে
সোনা দানা অনেকটাই ছিল। আমার শ্বশুরমশাইয়ের দুটো আংটি, আনুমানিক কত হবে, না না আর একটু বেশি হবে, তিন চার ভরি হবে।
তবু আনুমানিক?
আর ক্যাশ
ক্যাশ ছিল তিরিশ হাজার টাকা ছিল।
সব চুরি করে নিয়েছিল।
সব চুরি করে নিয়ে চলে গেছে।
কাউকে,
লকার ভেঙে মানে চুরি করে নিয়ে গিয়ে যাওয়ার সময় করে যাওয়া নিয়ে যাওয়ার সময় ঘরেতে এক লিটারের কেরোসিন তেলের বোতল ছিল, সে সেই বোতল থেকে সাড়ে সাতশো মতো কেরোসিন তেল ঢেলে চারিদিকে জ্বালিয়ে দিয়ে চলে গেছে।
না না,
আচ্ছা, কজন ছিল কিছু বুঝতে পারে না?
না, সেটা আমরা কি করে জানবো? আমরা তো এস
কাউকে কি সন্দেহ করছেন?
যারা,
না আমরা তো কিছু জানিই না, আমরা তো মানে এসে দেখছি জিনিসটা এরকম। এবার কাকে সন্দেহ করবো? এখানে তো সেরকম কেউ নেই যে আমাদের উপর যে এরকম আকশ থাকবে বা কিছু থাকবে।
আচ্ছা, এর আগে কি
এর আগে তো কখনো কোনো আমরা আমি থাকাকালীন মানে হয়নি, মানে আমি যত আমার আমার যত বছর বিয়ে হয়েছে আমি ততদিন আমার হয়নি।
এই প্রথম?
আচ্ছা, পুলিশকে পুলিশকে
কি চাই?
আমরা প্রশাসনের কাছ থেকে চাইছি যে আমাদের যেন এর একটা শাস্তি হোক বা হ্যাঁ চোর ধরা পড়ুক।
আপনাদের বাড়িতে কেউ একজন কনস্টেবল।
হ্যাঁ, আমাদের বাড়িতে হচ্ছে দুজন কনস্টেবল আছে, একজন হোম হোমগার্ড, হ্যাঁ, আর তিনজন আছে আমাদের বাড়ির পুলিশের
হোমগার্ড
আচ্ছা, প্রশাসনের বাড়িতে এরকম চুরি, এরকম একটা ঘটনা।
চাকরি করে। হ্যাঁ, এরকম ঘটনার জন্য তো আমরা তো চাইছি যাতে এর ব্যবস্থা ভালোভাবে তাড়াতাড়ি হোক। বা পুলিশ এসেছিলেন, আজকে আবার যেতে বলেছেন, গিয়ে ডায়েরি ফাইরি করতে বলেছেন।
পুলিশকে আপনার নামটা?
আমার নাম মালা কোটাল।